আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি আমি অযোধ্যা গিয়েছিলাম। আজকে শেয়ার করব অযোধ্যার কোথায় কোথায় ঘুরেছি। তো ব্রেকফাস্ট করার পরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ি রাস্তায় গাড়ির উদ্দেশ্যে, মানে ঘুরতে যাব বলে। তো রাস্তায় গিয়ে বসে থাকি, বেশ কিছুক্ষণ পরে গাড়ি আসে, তো আমরা সবাই মিলে গাড়িতে উঠে যাই। একটা গাড়িতে দশ থেকে এগারো জনের মতো করে হচ্ছিল, তো আমরা এখানে দশজন উঠে পড়ি, আর কচি কাঁচা কিন্তু অনেকগুলোই ছিল। তো তারপরে আমরা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি, আর ভিউটা দেখো বেশ কিন্তু সুন্দর ছিল। অযোধ্যা গিয়েছি, পাহাড় থাকবে না তা তো হতেই পারে না, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। এই ড্রাইভার কাকুরই কথা ছিল আমাদেরকে সব জায়গাগুলো দেখাবে। টোটাল আমাদেরকে পাঁচটা জায়গা দেখিয়েছিল। তো আমরা যেহেতু একদিনের ট্যুরেই গিয়েছিলাম, মানে এক যেদিন গিয়েছি তার পরের দিন ঘোরাঘুরি করেছি, আবার সন্ধেবেলা বাসে উঠে পরের দিন নেমে যাই। তো এখন আমাদেরকে এখানে লোয়ার ড্যাম বলে একটা জায়গা ছিল, ওখানেই নামিয়েছে। চলো লোয়ার ড্যাম্পের ভিউটা তোমাদের সাথে শেয়ার করি। তো ওই ছিল লোয়ার ড্যাম্পের ভিউ। এবার আমাদেরকে নিয়ে যাচ্ছে আপার ড্যাম। সত্যি কথা বলতে জায়গাগুলো কিন্তু আমার বেশ সুন্দর লেগেছিল। এর আগে যেহেতু আমি ভাইজাগ গিয়েছি, তবে সেখানে আমার আরও বেশি ভালো লেগেছিল, মনে হচ্ছিল আবারও যাই। তবে এই জায়গাটাও কিন্তু বেশ ভালোই ছিল। তো এখন দেখো চলে এসেছি আপার ড্যাম্পে। তো বেশ কিছুক্ষণ ধরে আমরা এখানে ঘোরাঘুরি করছিলাম, তবে হ্যাঁ অনেকটা সময় ধরে কিন্তু গাড়িগুলো দাঁড়াচ্ছিল না, কারণ হাতে আমাদের সময় ছিল তিন ঘন্টা। তিন ঘন্টার মধ্যে আমাদেরকে পাঁচটা জায়গা কমপ্লিট করতে হবে। তার মধ্যে ফটো, ভিডিও, সবার ঘোরা অনেক কিছুই ছিল। তো আপার ড্যাম দেখার পরে আমরা চলে আসি ময়ূর পাহাড়। ময়ূর পাহাড় নাম শোনার পরেই প্রথমে ভেবেছিলাম এখানে কি পাহাড়টা দেখতে ময়ূরের মতো হবে, নাকি এখানে ময়ূর রয়েছে। তো দেখো আমাদের ইমোশন, এই জুয়েলারি দোকানগুলো বসেছে, আর জুয়েলারিগুলো কী সুন্দর লেগেছে। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমিও একটা নিয়েছি। বড়মশাই বললো এখন ঘুরে আসি চলো, আসার পথে জুয়েলারিগুলো নেবে। তো প্রথমেই ভেবেছিলাম ময়ূর পাহাড় বলছে মানে হয়তো ময়ূর থাকে, আর না তো ময়ূরের মতো পাহাড়ের আকৃতিটা হবে। তবে সেসব কিছুই না। ড্রাইভার কাকুর বলল যে আগে নাকি মানে অনেক মানে বহু বছর আগে নাকি এখানে এই পাহাড়ে ময়ূরের ডাক শোনা যেত। তবে হয়তো হতেই পারে, তবে এখন আর সেসব শোনা যায় না। সেই তখন থেকে পাহাড়টার নাম হয়েছে ময়ূর পাহাড়। তো দেখো এই জায়গাটা কিন্তু বেশ ভালো লেগেছে।
সকালবেলাটা ঘুরতে বেশ ভালোই লেগেছিল। যত বেলা গড়ছে তত এত রোদ বেরোচ্ছে, মানে রোদের পরিমাণটা সহ্য করা যাচ্ছিল না, প্রচণ্ড তীব্র রোদ ছিল। তো চলো একটু ওপরের দিকে যাওয়া যাক, সেখানে কিন্তু সবাই গিয়েছে। ভেবেছিলাম হয়তো কি নয় কি আছে, গিয়ে দেখলাম একটা টাওয়ার রয়েছে আর একটা রাম মন্দির রয়েছে। তো এই যে দেখো এটাই ছিল ভিউ। তো এখন দেখো সবাই কিন্তু লাইন ধরে ধরে যাচ্ছে, আর প্রচণ্ড কিন্তু ভিড়ও ছিল। প্রত্যেকটা জায়গাতে কিন্তু বেশ ভালোই মানুষজন এসেছে ঘোরার জন্য। তো এখন একটু উঁচুর দিকে যাচ্ছি, মানে একটু ওপরে। সত্যি কথা বলতে আমি এক মানে এত সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হয়, আমার এত কষ্ট হচ্ছিল, ভেবেছিলাম যে যাবো না। তারপরে ভাবলাম এতজন যখন যাচ্ছে তো যাই। ওই যে একটা টাওয়ার দেখতে পাচ্ছ, আর এখানে রাম মন্দির দেখতে পাচ্ছ। তো চলো এই ভিউটাও তোমাদের সাথে শেয়ার করি।
তো রাম মন্দির আর ওই টাওয়ারটা দেখার পরে এখন আমরা আরও দুটো জায়গাতে যাব। আমাদের অলরেডি তিনটে জায়গা দেখা হয়ে গিয়েছে, এখন আর মাত্র দুটো জায়গা বাকি রয়েছে। ভেবেছিলাম দুটো জায়গা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কিন্তু একটা জায়গাতে গিয়ে বেশ কিছুক্ষণ টাইম লেগে যায়। ওখানেই আমাদের কিন্তু প্রায় একটা ঘন্টার মতো লেগে যায়। তো তারপরে আমরা চলে আসি মার্বেল লেক। তো এখান থেকেই নাকি আমাদের বিভিন্ন জায়গায় মানে পাথর কেটে নিয়ে যাওয়া হয়। তো এখানে দেখো এই যে সবজি দোকান বসেছে, আর এই সব বড় বড় যে বেগুনগুলো আমরা কিন্তু আমাদের এদিকে বাজারে দেখতে পাই না, ওখানে ওগুলো নাকি পাহাড়ি বেগুন। আর এই যে হচ্ছে মার্বেল লেক, তো এটা নাকি মানে এখান থেকেই নাকি মার্বেলগুলো মানে পাথর কেটে নিয়ে যায় বিভিন্ন জায়গায়। তো যাই হোক, আমি বিশেষ কিছু জানি না তথ্য। তো তারপরে আমরা চলে আসি একটা ড্যাম দেখতে। এখানে নাকি ঝর্ণাটা অনেকটাই বড়। তো চলো সেই ঝর্ণার দিকে যাওয়া যাক। আর প্রচণ্ড ভিড়, আর অনেকটা রাস্তা যার মানে নামতে হয়েছিল অনেকগুলো সিঁড়ি বেয়ে বেয়ে, সত্যি প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আমরা কিন্তু নিচের দিকে সিঁড়ি বেয়ে বেয়ে নেমে যাই, আর নেমে যেতে কিন্তু অত কষ্ট হয় না, কষ্ট হয় যখন আমরা উঠি। অনেক বয়স্ক বয়স্ক মানুষেরা রেস্ট নিয়ে নিয়ে ঝর্ণা দেখতে যাচ্ছিল। সত্যি কথা বলতে ঝর্ণাটা দেখার পরে মনে হচ্ছে সব কষ্ট দূর হয়ে গিয়েছে। তো চলো তোমাদের সাথে ঝর্ণার যে ভিউটা সেটা শেয়ার করি। এত সুন্দর ঝর্ণাটা ছিল না, আর কাছ থেকে যখন ঝর্ণার কাছে দাঁড়িয়েছিলাম, ঝর্ণার যে শীত মানে ঝর্ণার যে জলটা বেয়ে যাচ্ছে তার যে শীতল হাওয়াটা এত সুন্দর লাগছে, সেই অনুভূতি বলে বোঝানো যায় না। তো যাওয়ার পথে যখন ঝর্ণা দেখতে যাই তখন এই হাতের কাজগুলো দেখলাম, তৎক্ষণাৎই করে দিচ্ছিল সবাই যারা কিনতে চাইছে। খুব একটা বেশি দাম ছিল না, মাত্র তিরিশ টাকা করেই কিন্তু দাম ছিল। তো এই দেখো সেই ঝর্ণা, আর আমি কিন্তু একদম ঝর্ণার কাছে ছিলাম। আর সবাই দেখো ফটো তুলছে, তবে আমি একদম কাছে গিয়ে ফটো তুলিনি, কারণ সত্যি আমার খুব ভয় করছিল আর আমার অতটা সাহসও ছিল না। তো যাই হোক, তারপরে আমরা অনেক কষ্ট করে উপরে উঠে আসি, আর তোমরা আমার অবস্থাটা দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণ কষ্ট হয়েছে। তো রাস্তায় এসে আমরা বেশ কিছুক্ষণ ধরে ওয়েট করি, তারপরে আমাদের গাড়ি আসায় আমরা আমাদের গন্তব্যস্থলে গাড়িতে করে পৌঁছে যাই। ওখানে গিয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়া করি, করার পরে একটুক্ষণ ঘোরাঘুরি করি, তারপরে আমরা বাসে উঠে বাড়ি আসি। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তার আগে তোমাদের বলেই দিলাম যে আমি কি কি করেছিলাম। তো দেখো আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। তো চলো এর পরের পার্ট তোমাদের সাথে আবারও শেয়ার করব। টাটা।